নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি কেউ একটু গুস্তাখি করে দেয় তো ও বেঈমান হয়ে যায়, ওর কাছে ঈমান থাকে না, ও কাফির হয়ে যায়। যদি কেউ ওকে কাফের বলতে সন্দেহ করে তো নিজে কাফের হয়ে যাবে। নবী এত সূক্ষ্ম জিনিস, নবীর প্রেমে যত বেশি বেশি ডুববেন আল্লাহ রাব্বুল আলামিন তত বেশি বেশি খুশি হবেন।
সুবহানাল্লাহ।
মন যেতে চাই সোনার মদিনা। দেখেন আমার হাতের দিকে দেখেন, আমাদের মসজিদের সমান কি গোটা গোবরার সমান মসজিদ এলাকা, মানে নবীর এলাকা গোটা গোবরার সমান। আর ওই মসজিদে নবীতে আমার রাসূলুল্লাহ রওজা মুবারক, আসরের সময় 70,000 ফেরেশতা আসেন, ফজর পর্যন্ত থাকেন, নবীর উপরে দরুদ আর সালামের নাজরানা পেশ করেন। ওই 70,000 ফজরে চলে যান, আবার ফজরের সময় 70,000 ফেরেশতা আসেন, নবীর রওজাতে দরুদ আর সালামের নাজরানা পেশ করেন।
সুবহানাল্লাহ।
যে ফেরেশতা একবার আসবেন আর দ্বিতীয়বার চান্স পাবেন না। কত শান শওকত আমার রাসূলুল্লাহ। আল্লাহ বলেছেন ওয়া রাফানা লাকা যিকরাক, নবী তোমার জিকিরকে আল্লাহ উঁচু করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
একটু জোরে বললে হবে না?
সুবহানাল্লাহ।
তো আমার হাতের দিকে দেখেন, বক্তব্য শুনবেন, ঘাবড়াবার ব্যাপার নেই। মসজিদে নবী এলাকা আমি অনুভব করেছি 9 দিনই ভূমিকম্প হলে যেমন মাটি হিলে, তো সব সময় এলাকাটা এরকম দুলছে। মসজিদে নবীর গোটা এলাকাটা এইভাবে সব সময় দুলছে, মনে হচ্ছে শূন্যে হিলছে। কি আছে আল্লাহ রাব্বুল আলামিন বেশি বেশি জানেন।
সুবহানাল্লাহ।
বেরাদার, মসজিদে নববীতে চলে যাওয়ার পর যখন মনের চোখ বন্ধ করে মনের চোখে আল্লাহ পেয়ারা হয়ে নবী প্রেমিক হয়ে যখন নবীকে দেখবেন, ডাইরেক্ট নবীকে দেখতে পাবেন।
সুবহানাল্লাহ।
হাজিরা সব নবীকে দেখনে ওয়ালা।
এ বেরাদার, নবী বলেছেন মান রানি ফাকাদ রাআল হক, যে ব্যক্তি নবীকে স্বপ্ন দেখবে ঠিক দেখবে। সারা দুনিয়া কিয়ামত পর্যন্ত উম্মতিরা নিজ নিজ বাড়িতে জায়গাতে ঘুমন্ত অবস্থায় নবীকে যদি স্বপ্নে দেখে তাহলে সে ঠিক দেখবে নবী তার কাছে চলে গেছেন। তার কারণে ওই মহব্বতকারী উম্মতিরা নবীকে দেখেছে।
সুবহানাল্লাহ।
মিশকাত শরীফের 364 পৃষ্ঠার হাদিস পাক, মান রানি ফাকাদ রাআল হক, নবী বলেছেন যে আমাকে স্বপ্নে দেখবে, ডাইরেক্ট দেখবে, সে নবী মুহাম্মদ রাসূলুল্লাহকেই দেখবে।
সুবহানাল্লাহ।
তো বেরাদার, নবীর প্রেমে যত বেশি বেশি ডুব দিবেন আল্লাহ রাব্বুল আলামিন তত বেশি বেশি খুশি হবেন। আর আল্লাহর দিকে মাথা ঝুঁকানোর পূর্বে এ দিলকে আগে নবী মুস্তাফার দিকে ঝুঁকাতে হবে।
সুবহানাল্লাহ।
নামাজ পড়বেন, খোদার দরবারে কবুল হবে না যতক্ষণ পর্যন্ত নবীর প্রতি সালাম না পড়বেন। আসসালামু আলাইকা আইয়ুহান নবী। কাবা গেছেন আমার হযরত, আমি স্টেজে বলতাম আল্লাহ যদি নিয়ে যান তো যাবো, স্টেজে বলেছি। তো পাসপোর্ট হয়ে গেল, উমরাতে চলেন। না, আমি ফরজ হজেই যাব। গেলাম, কাবার টাওয়ার দেখলে একটা দোয়া পড়তে হবে, আর মসজিদের দরজায় পা দিয়ে একটা দোয়া পড়তে হবে, আর কাবা যখনই দেখবে তখন একটা দোয়া পড়তে হবে। দোয়াটা কি? আল্লাহুম্মা জালনি মুস্তাজাবুদ দোয়া, যে হে আল্লাহ আমার জীবনে যে কোনো সময় আমি যে কোনো দোয়া করব আল্লাহ তুমি কবুল করিও। আর ওই দোয়া আল্লাহ কবুল করে নেন। কাবা দেখে সর্বপ্রথম চোখে যখন দেখে নেবে কাবা, আর এই দোয়াটা করবে, বলবে, সেই দোয়া আল্লাহ কবুল করে নেবেন। আমি ওখানে দোয়া চাইবো আমার জন্য, আমার পরিবারের জন্য, সেদিনকার সেদিন পেলাম নাকি সারা জীবন তার পেলাম না, সারা জীবন চাইবো তো আল্লাহ সারা জীবনই দিতে থাকবে। জি, আল্লাহুম্মা জালনি মুস্তাজাবুদ দোয়া, এ আল্লাহ তুমি আমার সব সময়ের জন্য দোয়া কবুল করিও। কাবাতে যাবেন, প্রথম দরজায় সামনে লেখা আছে আসসালাতু আসসালাম বিসমিল্লাহি আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহি। হুজুর লেখা নাই? কাবার কাবা যিনি, তিনি হচ্ছেন আমাদের রাসূলুল্লাহ। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখানে লেখা, ওখানে লেখা, টাওয়ারে লেখা, চারদিকে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মদিনায় যখন নামালো এয়ারপোর্টে, শুধু এদিকে সেদিকে দেখছি, এয়ারপোর্টে তো এলাম, কখন যাব নবীর রওজা দেখব। 36 বছর তো নবীর জীবনী বলালেন আল্লাহ, আজ নবীর দিদারে এসেছি। গেটে যখন গেলাম দেখছি লেখা আছে শহরে নবী, নবীর শহর। বলেন সুবহানাল্লাহ। শহরে মদিনা, শহরে নবী, শহরে নবী, এখানে লেখা ওখানে লেখা শহরে নবী, নবীর শহর। ভাই, আল্লাহ পাঠিয়েছেন, আল্লাহর দুনিয়াতে আছে, আবার আল্লাহর দুনিয়া ছেড়ে সেই নির্জন কবরে যেতে হবে। তার মধ্যে ভালো কিছু করে নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের পিয়ারা হন। আল্লাহ বললেন, ওয়াজ শুনবেন, ঘাবড়াবেন না। এতক্ষণ এই সময়ে কালকে মালদা ডিস্ট্রিক্টে বক্তব্য রাখছিলাম, আল্লাহ যদি নিয়ে আসেন আবার কালকে পরশুদিন আবার এই সময়ে হয়তো ওইখানে কদমতলি আমার 33 বছরের স্টেজ, 33 বছরের স্টেজ, প্রতি বছর যাই। মাদ্রাসা খুব বড় জালসা, কম করে 50,000-এর বেশি লোক হবে, এত বড় প্রোগ্রাম। হয়তো ওখানে আল্লাহ যদি করান তো ওখানে বক্তব্য করে বেড়াই। তো আমি উপদেশমূলক বক্তব্যটা প্রথমে দিয়ে তারপর যাব, জীবনী বলা যাবে না, বক্তব্য রাখবো তো কলেজাটা ঠান্ডা হবে। কেননা আয়াতে কারিমা পাঠ করেছি, ইয়া আইয়ুহান নাসু কাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। হে বিশ্বের মানুষ, আল্লাহর তরফ হতে আসলো তোমাদের কাছে বুরহান, দলিল। তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার সঙ্গে একটা আলোকিত কিতাব, সেই কিতাব হচ্ছে কোরআনে মাজিদ। আল্লাহ পাঠালেন নবীকে, নবী আমার আসলেন দলিল হয়ে, তার সঙ্গে একটা আলোকিত কিতাব, সেই কিতাব হচ্ছে কোরআনে মাজিদ। কোরআনে মাজিদকে জিজ্ঞেস করেন, কোরআন তুমি বলো তো আল্লাহ নবীকে কেন পাঠিয়েছেন? তো কোরআন এবার বলছে, ওয়া আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন দয়ার নবীকে পাঠিয়েছেন হেদায়েতের জন্য, দ্বীন ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য।
সুবহানাল্লাহ।